নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে করব পুঁই মিটুলি। তাহলে বন্ধুরা, এই পুঁইশাকের এই বীজগুলো আছে না, পুঁইশাকের মুটুক, আমি কেমন করে রান্না করছি বন্ধুরা পুরো দেখতে থাকুন। দেখুন কত সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, লঙ্কাগুলো সব পেকে গেছে।
লেবুর গাছ, এই যে লেবুর গাছ,
হ্যাঁ, লেবুর গাছ, আমার মা দেখাচ্ছে লেবুর গাছ। তারপর কি আছে এখানে দেখুন,
এই যে অরেঞ্জের গাছ,
অরেঞ্জের গাছ।
এই যে তালের কুশির গাছ, তালের গাছ, এই দেখো ফুল।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দেখুন, এই যে পুঁইশাকের গাছ আছে এখানে পড়ে। দেখুন পুঁইশাকের গাছ, দেখুন কত বীজ হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন কত বীজ। এগুলোই কিন্তু আমি তুলবো এখন। দেখুন এই যেরকম করে আমি তুলে নেব। বন্ধুরা, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। জানি না আপনারা খান কি না, কিন্তু আমাদের এদিকে সবাই খায়।
ও লাল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ মা, ওরা পেকে গেছে বাবা। দেখুন এরকম করে আমি সব কিন্তু বীজ তুলে নেব।
আমরা পাকা গেলাম।
এরকম করে আমি সব বীজ তুলে নেব। তাহলে বন্ধুরা আমি তুলে নিই, তারপরে আমি ফিরে আসছি। পুরো দেখতে থাকুন।
দেখো বন্ধুরা, দেখো আমার মা লাইট একটা তুলে নিয়েছি।
দেখুন এই যে আমি কতগুলো তুলে নিয়ে এসেছি। দেখুন অনেকগুলো কিন্তু তুলে, আরও কিন্তু অনেক আছে। দেখুন এগুলোই আমি কিন্তু রান্না করব। তাহলে বন্ধুরা পুরো দেখতে থাকুন আমি কেমন করে রান্না করছি এই পুঁই মিটুলি। তাহলে ভালো করে পুরো দেখতে থাকুন, স্কিপ না করে। দেখুন বন্ধুরা, এখন আমি পুঁই মিটুলিগুলো কেটে নেব। দেখুন এরকম এরকম করে আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নেব বন্ধুরা। দেখুন এইভাবে কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নেব। আর পুঁই মিটুলি আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এইভাবে কিন্তু আমি কেটে নেব ছোটো ছোটো করে। বন্ধুরা আজকে আমি করবো পুঁই মিটুলি আর তোমার হচ্ছে একটা ডিম আর একটা বেগুন দিয়ে। আপনারা এখানে আলু দিতে পারেন, আমি কিন্তু আলু দেবো না আজকে। আমি এইভাবে বেগুন ডিম দিয়ে রান্না করব। দেখুন আমি কিন্তু পুঁই মিটুলিগুলো এরকম করে কেটে নেব।
অনেকে কিন্তু অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন পুঁই মিটুলি, আমি এরকমভাবে রান্না করলাম। দেখুন পুঁই মিটুলি কাটা হয়ে গেল। এখন আমি একটা বেগুন নিয়েছি। দেখুন বেগুনটা কত কচি, কোনো বীজ হয়নি। দেখুন এইভাবেই কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নেব বেগুন। দেখুন এইভাবে এক জলে দিয়ে দেবো। বেগুনটা কিন্তু আমি জলে দিয়ে দেবো যেন কালো না হয়ে যায়। দেখুন এইভাবে কিন্তু আমি সব মানে পুরো বেগুনটা এইভাবে কেটে নেবো। আমি একটা বেগুন দিয়ে করব। দেখুন আমার কাটা হয়ে গেছে পুঁই মিটুলি আর বেগুন আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। উনুন চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে দেবো সর্ষের তেল। আমি কিন্তু বেগুনটা ভেজে নেব। দেখুন এখন কিন্তু আমি বেগুনটা ভেজে নেব আগে, ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব তেলের সঙ্গে। দেখুন দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভালো করে বেগুন আমি ভালো করে ভেজে নেব। আপনারা যদি বেগুনটা ভাজতে না চান, নাও ভেজে নিতে পারেন, একসঙ্গে দিয়ে দিতে পারেন। আমি কিন্তু প্রথমে বেগুনটা ভেজে নেব। দেখুন আমার কিন্তু বেগুন, দেখুন বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা তুলে নিলাম। এই কড়াইয়ে দিয়ে দেবো আমি, এই তেলে দিয়ে দেবো আর একটু তেল, আর একটু আমি তেল দিয়ে দিলাম। এখন ফোড়নে দিয়ে দেবো ছেঁড়া কাঁচা লঙ্কা তিনটা। হালকা একটু মানে কাঁচা লঙ্কা তিনটে ভেজে নেব হালকা। কিন্তু শুধু এখানে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে রান্নাটা করে নেব। দেখুন রসুন কয়েকটা রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কুচি করেও নিতে পারেন, এমনকি বাটাও দিতে পারেন। আমি এখানে থেতো করে নিয়েছি। দিয়ে দিলাম পুঁই মিটুলি, আর হালকা একটু ভেজে নেব আমি পুঁই মিটুলি। দেখুন হালকা একটু ভেজে নেব। এখানে আমি আদা বাটা জিরা বাটা কিছু দিলাম না, আমি শুধু রসুন দিয়ে করে নিচ্ছি আজকে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে আমি পুঁই মিটুলিকে ভেজে নেব। দেখুন নাড়াচাড়া করে আমি কিন্তু এখানে চাপাও দেবো না, এমনকি জলও দেবো না, কারণ পুঁই মিটুলি কিন্তু একটুতে সিদ্ধ হয়ে যায়, ভাজতে ভাজতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমি পুঁই মিটুলি কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমি এখানে একটা ডিম নিয়েছি, আমি এখানে মুরগির ডিম নিয়েছি, আপনারা চাইলে হাঁসের ডিমও নিতে পারেন, যে কোনো ডিমও নিতে পারেন। আমি মাঝখানে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। দেখুন আমি এই ডিমটা ভেঙে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি এইভাবেই নাড়াচাড়া মানে পুঁই মিটুলির সঙ্গে নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবেই কিন্তু ভাজাটা হয়ে যাবে আমার ডিমটা। দেখুন এইভাবে কিন্তু ভেজে নেব পুঁই মিটুলির সঙ্গে। আর একটু আমি বেশি মানে আর একটু ভেজে নেব।
আপনারা যদি এখানে ডিমের বদলে কিন্তু আপনারা গুঁড়ো মাছও দিতে পারেন। আমার কাছে গুঁড়ো মাছ নেই, তাই আমি ডিম দিয়ে কিন্তু রান্নাটা করে নিলাম আজকে। দেখুন আমার কিন্তু পুঁই মিটুলি প্রায় ভাজা হয়ে এসেছে। দেখুন এখন দিয়ে দিলাম ভাজা বেগুন। এই ভাজা বেগুন দিয়ে কিন্তু আমি আর একটু ভালো করে ভেজে নেব। দেখুন আর একটু আমি ভালো করে ভেজে নেব বন্ধুরা। আর আমার আজকের এই রেসিপি পুঁই মিটুলির রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, তার জন্য একটুখানি আমি চিনি দিয়ে দিলাম। দেখুন ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চিনিটা দিয়ে দিলাম, ভালো করে নাড়া ভাজাও কিন্তু আমার হয়ে এসেছে। দেখুন আমি কিন্তু একেবারে লো আছে, এটা কিন্তু এখন দিয়েছি, লো আঁচে ভাজতে থাকবো। দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, মাঝে মাঝে করে নাড়াচাড়া করে দিচ্ছি আমি, এইভাবে কিন্তু ভেজে নেব। দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, ভাজা তুলে নেব। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।